oh uh... الله موجے بھنسری بول سارے مدینہ مجھے سارے مدینہ الفت میں تیری وائسوں نے دندان کا دھوڑا الفت میں تیری واحس نے دندان کا قدم تیری نہ چوڑا ابو بکر عمر نقش قدم تیری نہ چوڑا اوشا کن بھی واقفے اسرار مدینہ اشا کن بھی واقف اسرار مدینہ دکھلا

بہت <applause> لوگ চোদ্দশত ছেচল্লিশ হিজড়ি মাহের সকাল মহাদ্রামার তৃতীয় জুমার নামাজ পর্যন্ত আমরা বৃষ্টি সক্ষম হয়েছি জবান খুলে অন্তর থেকে মহাদাল্লার দরবারে সুক্রিয়ার তেরবার বলে আলহামদুলিল্লাহ মাহের সকাল আজকে তৃতীয় জুমা উনিশতম তারিখ চলো আমরা একটু মাসের দিকে লক্ষ্য করলে দেখা যায় আর একটা কিনবে দুটা জবাম নামাজের পর আমরা আমাদের মধ্যে অতিবাহিত হবে মাহ দুলখৎ মাস জিলখৎ এবং জিদাহজ দুইটি মাস হারাম মাস হজ্জের মাস সুবাহান আল্লাহ তো বলতে গেলে আমরা যে মাসগুলো অতিবাহিত করতে যাচ্ছি এগুলোকে আল্লাহর বেয়ারাহাবিন সরকার দু আলম নুরে মুজসর রহমতুল্দিন আলমিন হাদিস শরীফের ভাষায় হজ্জের প্রস্তুতির মাস বলা হয়েছে সুবাহান আল্লাহ আজ থেকে প্রায় দু একটা ফুটবা আজ পর্যন্ত

তোমাদের মধ্যে যারা হজের জন্য হজে যাওয়ার জন্য সামর্থ্য ফেলছে আল্লাহ তোমাদেরকে যাদেরকে সামর্থ্য দিয়েছে অর্থের মাধ্যমে শারীরিক মাধ্যমে শারীরিক সুস্থতা স্বাধীনতা আর্থিকভাবে সবগুলো বিবেচনা করে যাদের উপর হজ খরচ হয়েছে

মহান করেছি আলহামদুলিল্লাহ আয়াতটু আমরা তিরাওয়াত করেছি তিরাবাদ করেছি আল্লাহ আয়াতের ভঙ্গানুবাদ সরল অনুবাদ সারমর্ম শাহানি মুঝুর এই আয়াতের নিরীকে হতা এবং হব্যার মধ্যে যে হাদিস এসেছে হজ পালনের উদ্দেশ্যে আল্লাহ আল্লাহ রসুল কি বলেছে আমরা এগুলো নিয়ে আলোচনা করব আলোকাত করবো মহারবুলি ইজ্জাত আমরা যা কোরআন হাদিস সেই যা শ্রবণ করব যা আলোচনা করবো আল্লাপকুলি ইজ্জত দয়া করে মেহরবানি করে আমাদেরকে আক্ষরিক আক্ষরিকভাবে পালন করার কথা করুন

লাযালযী বিবক্কা যেটি হলেন মক্কা আল এখানে আগে বলা হয়েছে পূর্ববর্তী যুগে মক্কা শরীফকে বলা হতো বাক্কা লাযালযী পাতা যেটি ও প্রাচীন যুগের আইয়ামে জাহেলিয়াত যুগে হযরত আদম আলাইহিস ইসলাম থেকে যে কাবা শরীফ মূলত স্থাপনা ছিল

মোতালে লি আল আমিন ابو সমগ্র পৃথিবাতে পৃথিবে সমগ্র বিশ্ববাসীর জন্য মহান রব্বুল ওই ঘরের মধ্যে হেদায়েত রেখেছে সুবহানাল্লাহ অপর প্রদর্শ রেখেছে যেই ঘরের মধ্যে যেই ঘরের চতুর পাশে আল্লাহ পাক রব্বুল জায়গা রেখেছে এবং সারা বিশ্বব্যাপী মানব সম্প্রদায়ের জন্য ইদায়াত রেখেছেন উজ্জ্বলওয়া জীবন সমান আল্লাহ শুধু তাই নয় এরপরে বলেন আয়া তুম বৈজ্ঞিনা তুমাবামু এবা যার সুন্দর বর্ষে আল্লাহ বাগবায়রা মিলেন সুখে স্পষ্ট অনেকগুলো মিদোর সুন্নতে গেছেন উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ সে বাবা আদম সবিহুল্লাহ থেকে তেরিবراهيم আলীুল্লাহ আলাইহিস সালাম ইসহাক জবিহুল্লাহ আলাইহিস সালামের মাহাজেরা আলাইহিস সালামের সিটি বিজড়িত অনেক استانসমূহ অনেক নিয়ামতসমূহ আরায়ে কাবার সтур পর থেকে আল্লাহর দরস নিবিবে আমাদের জন্য সুবহানাল্লাহ জমনি মাপামু মাকাম ইব্রাহিম উচ্চ আওয়াজে সুবহানাল্লাহ তাবারাকাল্লাহ কা'বা ফাশুস্স্তানে যে পাথরের মধ্যে রটে সেই দ্বারা কিবা ইব্রাহিম আলাইহিস সালাম করেছে আবাসরেতে নির্মাণ করেছে ওই ইব্রাহিম আলাইহিস সালামের পদম সম্বলিত মাকাম ইব্রাহিম রয়েছে উচ্চ বলুন সুবাহানন্দ ওয়ামান দাফা লাহু যেই ব্যক্তি এই হুদুদে কাবা হেরেমের হুদুদে কাবা শরীফের স্তরে প্রবেশ করবে হানা আমিনা সেই সাথে সাথে নিরাপত্তা লাভ করবে হানা হানি কোনা কোণে রাহাজানি কোন যদি অপরাধী ব্যক্তিও হানায় কাবার ভিতরে ঢুকে পড়ে আর কোনো সেখানে নিয়ম নাই যে সেখানে ঢুকে তাকে ধরবে সেখানে ঢুকে তাকে শাস্তি দিবে হত্যা করবে কারো সাধ্য নাই যে ব্যক্তি সেখানে ঢুকে যাবে সাথে সাথে নিরাপত্তা লাভ করবে কার বাণী আল্লাহর বাণী বাইতি মানিস্টাত আ ইলাইহি সাথে সাথে মহান رب বলেন ও আমার বন্দারা তোমাদের উপর ফরজ করা হয়েছে ওয়ালিল্লাহি আল্লাহর জন্য আল্লাহর ওয়स्ते নাসি ও আমার মানব সম্পদে তোমাদের উপর আমি আল্লাহর পক্ষ থেকে খরচ করে দেয়া হয়েছে

ওই ঘর পর্যন্ত যাওয়া সমর্থ রাখে সামর্থ্য রাখে যোগ্যতা রাখে যেই ব্যক্তি নিজের ঘর থেকে বাহির হয়ে ওই ঘর পর্যন্ত যাওয়া সামর্থ্য রাখে তার জন্য হজ ফরস করা হয়েছে সুমান এখানে ফরস করার জন্য আরো কি কি সত্য এগুলো ব্যাখ্যার মধ্যে আসবে এরপরে বলা হয়েছে যেই ব্যক্তি পুকুরি করল আল্লাহ এই আদেশকে অমান্য করল করে চলল শোনার পরেও শুনে নাই বলে অজ্ঞ হয়ে বসে রইল পুকুরি করল তার জন্য তার জন্য বলা হচ্ছে নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ গণীয় আমি আল্লাহ অমকা ব্যক্তি অনিল আল আলমি সকল বিশ্ববাসীর জন্য তোমরা জেনে রাখো আমি আল্লাহ তোমাদের মুখা বৃক্ষি নয় তোমরা আমি আল্লাহ দিভিযান শোনার যদি তারা অবিশ্বাস করো যারা খুরি করো যারা ভ্রমান্য করো তোমরা তোমাদের মধ্যে তোমার চলে পারো তোমরা আসলে আমি আল্লাহ সচল থাকবো তোমরা আসলে আমি আল্লাহ একবার সচল থাকবে রে একটা তোমরা না আসলেও আমি আল্লাহর কোনো ক্ষতি হবে না আমি আল্লাহর পরের কোনো ক্ষতি হবে না তোমাদের থেকে আমি আল্লাহ ক্ষতি উচ্চ আবার সোহা দুনিয়া